বিসমিল্লাহির রাহমানির রাহিম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন থেকে আমি ফ্রিল্যান্সিং সেক্টরে আছি। অনেকে জানতে চাচ্ছেন কিভাবে আপনি ইনকাম করতে পারেন সহজে। তাহলে আপনাদের জন্য আমার এই ভিডিওটা বানানো। আসলে আপনারা যদি 5টা মিনিট সময় দেন তাহলে কিন্তু আপনি এটা মানে ক্লিয়ার হইতে পারবেন আমি কিভাবে কাজ করি বা কিভাবে ইনকাম করি, আপনি কি আসলে পারবেন কিনা। তো আমি শুরু করি। আমি এখানে কতগুলো প্রশ্ন করছি, প্রশ্নগুলো আগে করে নিই, পরে আপনারা স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি কিভাবে এগুলা করতে হবে ইনকাম। তো আপনার কি 5 মিনিট সময় হবে? আপনি কি বেকার? আপনি চাকরির পাশাপাশি কি কিছু করতে যাচ্ছেন? আপনি বসে বসে ইনকাম করতে যাচ্ছেন? 2025 সাল সামনে কি করবেন আপনি ভাবতেছেন এখনো? আপনি অলস, কি করবেন ভেবে পাচ্ছেন না, আপনার স্কিল নাই কিন্তু ইনকাম প্রয়োজন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে ইনকাম করবেন, এই প্রশ্নগুলো আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। তাহলে আমি মনে করি প্যাসিভ ইনকাম আপনার জন্য। এখন প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম হচ্ছে এমন একটা ইনকাম যে আপনার প্রতি মাসে একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার জন্য কি প্রয়োজন? তার জন্য আপনার ডিজাইন প্রয়োজন। গ্রাফিক ডিজাইন হচ্ছে এমন একটা সেক্টর, যে সেক্টর থেকে আপনার ছোট স্কিল থেকে শুরু করে বড় স্কিল শিখেও আপনি ইনকাম করতে পারবেন এবং স্কিল ছাড়াও ইনকাম করতে পারবেন। কারণ আপনারা জানেন বর্তমানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। প্যাসিভ ইনকামের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ডিজাইন করে আপনি স্টক সাইটগুলোতে রেখে ইনকাম করতে পারবেন। এখন কি কি ডিজাইন আপনি এখানে করে ইনকাম করতে পারবেন? অনলি লাইন আর্ট করে ইনকাম করতে পারবেন। অনেকে লাইন আর্ট করে ইনকাম করতেছে। টি শার্ট ডিজাইন, শুধু টি শার্ট ডিজাইনের স্কিলটা থাকলেও আপনি করতে পারবেন। ধরেন টি শার্ট ডিজাইনের স্কিল নাই, তারপর কি করতে পারবেন না? টি শার্ট ডিজাইনের স্কিল ছাড়াও আপনি করতে পারবেন। তো আমি একটু দেখাই আপনাদের যে কিভাবে ধরেন টি শার্ট ডিজাইন বা এইগুলা বানানো যায় সহজে আর্টিফিশিয়াল দিয়ে। এখানে হচ্ছে দেখেন আইডিওগ্রাম একটা আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এইখানে আপনি যে প্রম্পট দিবেন, ধরেন সামনে আছে হ্যালোইন, কি বলে ক্রিসমাস, হ্যাঁ 25 তারিখে ক্রিসমাস ডিসেম্বরের। এখন 25 তারিখে ক্রিসমাসের দেখেন এখানে কিন্তু অলরেডি দেখেন সামনে হ্যাপি, দেখেন এই যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু আর্টিফিশিয়াল দিয়ে করা হয়েছে। এখানে যত ডিজাইন আছে সব ডিজাইনই কিন্তু আর্টিফিশিয়াল দিয়ে এখানে করা হচ্ছে। তা আমরা যদি একটা ডিজাইন মেক করি, জিনোমি ভেক্টর ফর ক্রিসমাস, আচ্ছা দেখেন আমি একটা প্রম্পট দিলাম, প্রম্পট দেওয়ার সাথে সাথে এই আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আইডিওগ্রাম আমাকে কিন্তু ডিজাইন মেক করে দিয়ে দিবে। কিছুটা সময় যাবে, দেখেন এখানে একটু সময় 100% হয়ে গেলে আপনাকে ডিজাইন দিয়ে দিবে। আচ্ছা এই যে দেখেন ডিজাইনগুলো আমি পেয়ে গেছি। এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, আমি যেটা দিয়ে সার্চ করলাম আমাকে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিজাইন দিয়ে দিচ্ছে। কারণ এই ডিজাইনগুলাই, এই যে দেখেন সেম ডিজাইনগুলাই আমরা যদি আবার না বিভিন্ন সাইটগুলোতে দেখি, যেমন ফ্রি পিকে যদি দেখার ট্রাই করি, ফ্রি পিকে এই ডিজাইনগুলো আছে কিনা বা মানুষ এখানে কাজ করতেছে কিনা এগুলা দিয়ে, যে প্রম্পটটা দিছিলাম ওইখানে সেম প্রম্পটটা আমি লিখলাম, এখানে কপি করলাম, কপি করে এখানে ফ্রি পিকে গেলাম, ফ্রি পিকে গিয়ে পেস্ট করে দিলাম এটা। এখন দেখেন এই যে সেম ডিজাইনগুলো কিন্তু এইখানে আছে। আপনি যে ডিজাইনগুলো আর্টিফিশিয়াল দিয়ে করলেন সেম ডিজাইনগুলো এই পাশে তাকার মানে কেন আছে, মানুষ মানে এগুলা দিয়ে কাজ করতেছে বলে এখানে আছে। এখন আপনার ধরেন নিজে কাজ করতে পারতেছেন না, নিজে বানাইতে পারতেছেন না, হ্যাঁ আপনি আর্টিফিশিয়াল দিয়ে এগুলো বানাবেন, মানে এখানে দিলেই আপনার হয়ে যাবে। ধরেন আরেকটা সহজ একটা যদি নিশ আপনাদের দেখায়, এই যে দেখেন এখানে প্রায় কত ডিজাইন আছে, যদি ফ্রি পিকের এখানে সার্চ দেখায় আপনাদের, এখানে প্রায় 28K, হ্যাঁ প্রায় 28,000-এর মতো এরকম ডিজাইন আছে। তো 28,000 ডিজাইন, বেশি অংশ ডিজাইনে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েই করা। খুব কম ডিজাইনে দেখবেন যে এগুলো হাতে করা, মানে একবারে খুব ক্রিয়েটিভ ডিজাইন খুব কম মানুষই করতে পারে। বেশি অংশ ডিজাইনে তারা কি করে আর্টিফিশিয়াল দিয়ে করে সরাসরি এখানে আপলোড দিয়ে দেয়। তো আপনার যদি স্কিল না থাকে, আপনি কাজ করতে আগ্রহী, হ্যাঁ তাহলে আপনি কিন্তু এগুলো নিয়ে কাজ করতে পারেন, এগুলো সরাসরি এখানে আপলোড করতে পারেন এই ডিজাইনগুলো মেক করে, এবং এখান থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। আচ্ছা তো আরেকটা সহজ জিনিস আমি যদি দেখাই, এখন ধরেন সবাই তো গাড়ি সম্পর্কে জানেন, ধরেন স্পোর্টস কার, আমি এটা দিয়ে ক্রিসমাসই থাকুক টি শার্ট ডিজাইন দিলাম, টি শার্ট ডিজাইন দিয়ে আমি sports car vector for Christmas, হ্যাঁ টি শার্ট ডিজাইন, আমি টি শার্ট ডিজাইন দিলাম। এখন দেখি রেজাল্ট কি দেয়।
এই দেখেন এখানে অনেক সুন্দর ক্রিসমাস, দেখেন মেরি ক্রিসমাস, এবং দেখেন গাড়ি, এবং এই যে ক্রিসমাসের যে বিভিন্ন ট্রি এগুলো সহ দেখেন কত সুন্দর ডিজাইন দিল। এই ডিজাইনগুলো সরাসরি আপনি কি করতে পারবেন, ইমেজ টেস্ট করে এইগুলা আপনি এই বিভিন্ন সাইটগুলো দিতে পারবেন এবং এগুলা ডাউনলোড পাবেন। এখন স্পোর্টস কার, এখন এটার যদি আমি দেখাই আপনাদের সেম প্রম্পটটা এখানে দিয়ে, এখানে আমি এটা দিয়ে দিলাম, দেখেন সেম ডিজাইন কিন্তু এখানে পাবেন। এই যে দেখেন সেম ডিজাইন ফ্রি পিকে আছে, তার মানে ফ্রি পিকে মানুষ কাজ করতেছে এগুলো নিয়ে, তাই না? এখন আপনার যদি স্কিল না থাকে যে আপনি কাজ করবেন, আপনার স্কিল নাই, দেখেন এইগুলো এই যে ডিজাইনগুলো এগুলো তো এআই জেনারেটেড, এআই জেনারেটেড। তো এআই জেনারেটর সে যদি করে, দেখেন তার এটাতে যদি ঢুকি, সে দেখেন এআই নিয়েই সে কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, এ দেখেন তার এখানে প্রায় মানে 7000 ডিজাইন আছে, প্রায় 6600 ডাউনলোড সে পেয়ে গেছে। এখন সে কিন্তু বাংলাদেশের গ্রাফিক TBD1, সে কিন্তু বাংলাদেশি। হ্যাঁ, এখন সে কাজ করতে মানে এখানে কাজ করতেছে, এই যে ডিজাইনগুলো নিয়ে সে কাজ করতেছে এবং সে ভালো ইনকাম করতে পারতেছে। কারণ আপনার যদি স্কিল না থাকে, আপনি আর্টিফিশিয়াল দিয়ে কাজ করবেন, এখানে লাখ লাখ মানুষ কাজ করতেছে, হয়তো বা কেউ বলতেছে কেউ বলতেছে না। হ্যাঁ, এই দেখেন সে শুধু এইগুলাই করতেছে, আর বাইরে কোনো কিছু করে না, সে শুধু এই ডিজাইনগুলাই দিচ্ছে। এই ডিজাইনগুলো দিয়েই সে দেখেন এখান থেকে ভালো একটা ইনকাম করতেছে, মানে 7000 ফাইল দিয়ে 6000 প্রায় ডাউনলোড পেয়ে গেছে। এখন 6000 ডাউনলোডে কত টাকা হইলো যদি একটা হিসেব করি, 6600 ডাউনলোড না, 6600 এখানে দেয় হচ্ছে 0.069 রেট করে দেয়, তাহলে তার কত $455। $55 116 করে যদি রেট ধরি তাহলে দেখেন 52। আচ্ছা, এখানে অনেকে ইউরোতেও নেয়, হ্যাঁ আমি এটা ডলার হিসাব করলাম ইউরোতে না করে, তাহলে দেখা গেছে দেখেন 52,000 টাকা তার কিন্তু ইনকাম হয়ে গেছে। এখন তার স্কিল ছাড়াও যদি সে ইনকাম 10,000 বা 15,000 করে মাসে ইনকাম করে, তাহলে তো আমার এটাই ভালো, আর্টিফিশিয়াল দিয়ে কাজ করাই ভালো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন সে আর্টিফিশিয়াল দিয়ে করে ফেলতেছে, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন সে আর্টিফিশিয়াল দিয়ে করে ফেলে। তাহলে স্কিল ছাড়াই যদি সে ইনকাম করতে পারে, তাহলে তো আমার মনে হয় এটাই বেস্ট অপশন আপনাদের জন্য 2025 সালে হবে। এবং দেখেন এখানে টি শার্ট ডিজাইন, যেমন best mother day T shirt design. এখন এই যে ডিজাইনটা ধরেন এখানে সে যে ডিজাইনটা মেক করলো, এটা যদি আপনাদের আমি মেক করে দেখাই, দেখেন সেম প্রম্পটটা আমি নিলাম, নেওয়ার পরে আমি আইডিওগ্রামে গেলাম, সেম প্রম্পটটা এখানে দিলাম যে মাদার্স ডে বেস্ট মাদার, এখানে লেখা কিন্তু ছিল কি বেস্ট মাদার ডে। আচ্ছা, তাহলে বেস্ট মাদার ডে এটা আমি আগে লিখি, best mother day, best mother day, ঠিক আছে।
Best mother day same ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদের। টাইপোগ্রাফি টি শার্ট, সে তো টাইপোগ্রাফি টি শার্ট করলো, তাই না? এখন আমি যদি চাই যে টাইপোগ্রাফির সাথে ভেক্টর থাকবে, ভেক্টর টি শার্ট ডিজাইন, তাহলে দেখেন তারটা শুধু কি আসছে, সে শুধু টাইপোগ্রাফি দিয়ে করছে, হ্যাঁ, এসভিজি ডিজাইন করছে এখানে। এখন এসভিজি ডিজাইন সে করে, এখানে আর কোনো ভেক্টর কিন্তু ইউজ করে নাই। তাহলে আমি দেখেন কি করি, এখানে আমি এখানে লিখলাম কি Mother's Day vector T shirt design. তাহলে এই দেখেন এখানে ভেক্টরও কিন্তু দেখেন এই যে ফ্লাওয়ার এটা চলে আসছে, মাদারের সাথে ভালোবাসার সম্পর্ক আছে, তাহলে ফ্লাওয়ার এখানে দেখেন রোজ চলে আসছে। এরপরে দেখেন লাভ, হ্যাঁ এই দেখেন বেস্ট মাদার ডে। এরপরে এই যে দেখেন heart, I love my mom. আচ্ছা এই দেখেন বেস্ট মাদার ডে, এই যে ডিজাইনগুলো দেখেন তার থেকে আর কত ভালো ভালো ডিজাইন এখানে পাই গেছেন। এগুলা শুধু ইমেজ টেস্ট করে আপনি এই সাইটগুলোতে দিতে পারেন, ভালো ইনকাম করতে পারবেন। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক সাইট আছে, যেমন আইডিওগ্রাম আছে, এরপরে আছে আপনার লিওনার্দো আছে, এরপরে এডোবি ফায়ারফ্লাই আছে, হ্যাঁ এরকম মানে অনেক অনেক আর্টিফিশিয়াল সাইট আছে যেগুলোতে আপনি ডিজাইন করে করে আপনি কি করতে পারবেন, স্টক সাইটগুলো দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা, তো আরো এগুলো দেখলাম। এখন বিভিন্ন সাইট আছে, যেমন অ্যাডোবি স্টক আছে, শাটার স্টক আছে, Vecteezy, Freepik, Creative Fabrica, Creative Market, হ্যাঁ এইসব সাইটগুলোতে আপনি সেভ কি করতে পারবেন, এভাবে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, আপনি স্কিল ছাড়াই করতে পারবেন। আচ্ছা, এরপরে অ্যাক্টিভ মার্কেট আছে কি কি, ফাইবার আছে, Upwork, freelancer.com, people per hour. এরপরে এগুলো ছাড়া আপনি যদি প্রতিনিয়ত ফেসবুকে মানে আপনার ডিজাইনগুলো মনে করেন ইয়া করেন, আপলোড করেন, ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, ইনস্টাগ্রাম, এসব সাইট থেকে আপনি কি কি পাবেন, ক্লায়েন্ট পাবেন। ক্লায়েন্ট কিন্তু আর্টিফিশিয়াল দিয়েই সে কি করে ডিজাইন নেয় বর্তমানে, এবং সে পিওডি সাইটগুলোতে, এরপরে আপনার বিভিন্ন পিওডি সাইট, এরপরে আরো কিছু সাইট আছে যেগুলো স্টক সাইট, যেমন এসটিসি, আরো কিছু সাইট আছে যেগুলোতে আর্টিফিশিয়াল দিয়ে ডিজাইন করে কিন্তু ইনকাম করা যায়। আবার বাইরে কিছু ক্লায়েন্ট আছে তারা কিন্তু ডিজাইন পারে না, তারা দেখা গেছে যারা ডিজাইনার তাদের থেকে ডিজাইন করে নিয়ে তারা পিওডি সাইটগুলোতে আপলোড করে এবং ইনকাম করে। আচ্ছা, এরপরে আপনার যদি মনে হয় যে আপনি কি করবেন, নিজে নিজে আরো স্কিল ডেভেলপ করবেন, স্কিল ডেভেলপ করেও আপনি কিন্তু কি করতে পারবেন, আপনি ইনকাম করতে পারবেন। এখন আমার ইনকাম যদি আপনাদের একটু দেখাই, আসলে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কি আসলে ইনকাম হচ্ছে কিনা, আসলে প্রুফ দেন, আসলে প্রমাণ ছাড়া তো আসলে কিছু মানুষ বিশ্বাস করে না বর্তমানে। দেখেন আমি যদি আমার এখানে যাই তাহলে দেখতে পারবেন, দেখেন এখানে পেমেন্ট, এখানে প্রায় 3-4টা পেমেন্ট আমি এখানে নিয়ে ফেলছি প্রায়। দেখেন এই যে 41, এরপরে 34, 27, এরকম প্রায় ইনকাম আমার এখানে প্রায় $100 কাছাকাছি এখানে একটা ইনকাম চলে আসছে। এরপরে ধরেন সামনের মাসে একটা ইনকাম চলে আসবে। হ্যাঁ, আবার যদি আমার ইয়াতে দেখাই, এটা হচ্ছে পিওনিয়ার। পিওনিয়ারে যদি দেখাই, দেখেন এখানে গতকাল ছিল কত, 16 ডিসেম্বর। হ্যাঁ, 16 ডিসেম্বর দেখেন $80। এরপরে দেখেন বিকাশে সরাসরি পেমেন্টটা কিন্তু বিকাশে নিয়েছে। এরপর দেখেন একটা $48 পেমেন্ট ছিল, হ্যাঁ সরাসরি বিকাশ, ঠিক আছে, ইউএসডি ডলার এটা ছিল ইউরো। হ্যাঁ, এই ডলার এটা কিন্তু ইউরো ছিল ফ্রি পিকেট থেকে। এরপরে দেখেন সেম, এরপরে $56, $38। হ্যাঁ, দেখেন এরপরে 9, এরপরে 31, 69, 33, মানে 27, এভাবে করে কিন্তু প্রতিনিয়ত 57। দেখেন এখানে কিন্তু প্রতিনিয়ত আমার কিন্তু এখানে কি হচ্ছে, ইনকাম জেনারেট হচ্ছে। তো ইনকাম হচ্ছে ভাই, আপনার আসলে বিশ্বাস করতে হবে, কাজ করতে হবে, লেগে থাকতে হবে। এবং আমি যদি লাইভে আমার এখানে ফ্রি পিকে এটা দেখাই, যেমন $54, 900 ফাইলে আমার গত মাসে দিচ্ছে $54। এর আগের মাসে প্রায় $100 মতো ছিল, 1600 ফাইলের মতো ছিল, ডাউনলোড হয়েছিল। আচ্ছা, এই মাসে দেখেন 400 একটা ডাউনলোড হয়ে গেছে, এই মাসে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন এটা হচ্ছে আমার স্টক সাইট, শাটার স্টক। এটা এই শাটার স্টকে প্রায় কত 62.97 এখানে ডলার হয়ে গেছে। তাহলে প্রতিটা সাইডেই আমার প্রায় এখান থেকে এখানে হচ্ছে অ্যাডোবি স্টক প্রায় $14 এখানে হয়ে গেছে। তো প্রতিটা সাইডেই ইনকাম কিন্তু হচ্ছে, হ্যাঁ, এবং ফাইবার এইগুলাতেও কিন্তু হচ্ছে। তো ফাইবারে আমি আসলে সময় দিতে পারি না, একটি মার্কেট প্লেস, এই কারণে ফাইবারে দেখা গেছে ওইভাবে আসলে ইনকামটা হচ্ছে না যেভাবে অন্য সাইটগুলোতে হচ্ছে, ফাইবার ওইভাবে করতে পারতেছে না। ফাইবারে রাত জাগা লাগে একটু, ক্লায়েন্টের সাথে, বাংলাদেশের ক্লায়েন্টের মানে বাংলাদেশের সাথে বাইরের সময় একটু মিল নাই, দেখা গেছে রাত্রিবেলা ক্লায়েন্ট সজাগ থাকে। প্রায় এখানে প্রায় $100 মতো আমার এখানে চলে আসছে। আচ্ছা, যা হোক, এখন সামনে যদি আমার কি বলি কোর্স আছে কিনা সেই বিষয়ে যদি বলি, আপনারা যাবেন হচ্ছে টি শার্ট ডিজাইন শিখুন, learn T shirt design Niladri IT. এটা কিন্তু আমার নিজস্ব একটা সাইট। এখানে প্রায় 2021 সাল থেকে আমি এখানে কোর্স করাই। হ্যাঁ, সরি 22 সাল থেকে আমি যদিও প্রায় 20-এর শেষের দিকে আমি এখানে চলে আসছিলাম, 21-এর ফার্স্ট টাইম থেকে আমি শুরু করছিলাম যাত্রা। 22 সাল থেকে এখানে আমি গ্রুপটা খুলছিলাম। তো উদ্দেশ্য ছিল যে ভালো কিছু যারা করতে আগ্রহী তাদেরকে নিয়ে কাজ করা। আর এখন আলহামদুলিল্লাহ আমার একটা ইয়েও আছে, টিমও আছে, যেমন ব্রেভ টিম। এই টিমে প্রায় আমি প্রতিনিয়ত এখানে কাজ করতেছি, প্লাস তাদেরকে ইনকামও দিচ্ছি। এখানে হচ্ছে গতকালকে পেমেন্ট করলাম তাদের। এখন টিমে যারা কাজ করতে আগ্রহী তারাও কাজ করতে পারবেন। হ্যাঁ, যে আপনি কাজ শিখে টিমে কাজ করবেন তাও করতে পারবেন। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে সামনে আমার একটা কোর্স আছে, সেটা জানুয়ারি 1 তারিখ থেকে। তো সেই কোর্সটা যদি আপনাদের করতে আগ্রহী দেখেন, হ্যাঁ, বর্তমানে আসলে আর্টিফিশিয়াল দিয়ে অনেকে কাজ করে, তবে গাইডলাইন পায় না। সঠিক গাইডলাইনের অভাবে অনেকে আপনার ভালোভাবে করতে পারতেছে না। গাইডলাইনের অভাবে দেখা গেছে আপনার অ্যাকাউন্ট পায় না, অ্যাকাউন্ট না পাওয়ার কারণে সে হতাশ হয়ে যায়, কাজ করে না। তবে সঠিক গাইডলাইনের যদি থাকে আপনার, আপনি কিন্তু অ্যাকাউন্ট পাবেন এবং মানে ইনকাম করতে পারবেন। যেমন শাটারস্টক, ব্যাকটিজি, অ্যাডোবি স্টক, ফ্রিপিক, এগুলোতে অ্যাকাউন্ট পাওয়াটা এখন বর্তমানে কঠিন। তো কিভাবে সহজে পাইতে পারেন, কিছু ধাপ আছে, ধাপগুলো অতিক্রম করলে আপনি এখানে অ্যাকাউন্ট পাবেন এবং কাজ করতে পারবেন। এবং যদি প্রতি মাসে আপনি ধরেন $50 হোক আপনি যদি ইনকাম করেন, হ্যাঁ, সেটাও মন্দ কি। তারপর ধীরে ধীরে আপনার অ্যাকাউন্টের যদি ডিজাইন বাড়ে, ডিজাইনের সংখ্যা বাড়তে থাকে, তাহলে আপনার ইনকামের সংখ্যা বাড়বে। তাহলে আর দেরি কেন, আমার কোর্সে আপনারা করতে পারেন। এটা হচ্ছে যেহেতু বিজয়ের মাস, মাত্র 500 টাকা এটা কোর্স ফি রাখা হয়েছে। আসলে বর্তমানে 500 টাকা দিয়ে কোর্স করায় না। এরপর বিজয়ের মাস উপলক্ষে আমি লাস্ট একটা কোর্স, বছরের শেষে একটা কোর্স দিলাম। এখানে টোটাল ক্লাস থাকবে হচ্ছে 25টা, রেকর্ড থাকবে 10টা এবং আমার লাইভ ক্লাস থাকবে হচ্ছে 15টা। হ্যাঁ, অ্যাডভান্স ক্লাস থাকবে 15টা। যাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর জানা নাই তাদের জন্য 10টা ক্লাস থাকবে। 10টা ক্লাস দেখে প্র্যাকটিস করে অ্যাডোবি ইলাস্ট্রেটর জানবেন, এইগুলো রেকর্ড থাকবে। আর লাইভ ক্লাস থাকবে 15টা। এই 15টা ক্লাস দিয়ে আপনি একবারে মার্কেট প্লেস পর্যন্ত দেখানো হবে। এখানে প্রথম 12টা ক্লাস থাকবে হচ্ছে প্রম শিখা, line art, vector, one line art, niche নিয়ে আলোচনা, আইকন, এগুলো দিয়ে প্রায় টাইপোগ্রাফি, সিলুটি, এরপরে টি শার্ট, এরপরে দেখেন অ্যাকাউন্ট ওপেন বিস্তারিত ক্লাস, এগুলো থাকবে 3টা ক্লাস। পোর্টফোলিও সাজাবেন কিভাবে, বিয়ান্স এগুলো সাজাবেন কিভাবে, আপনি অ্যাকাউন্ট আপলোড করবেন কিভাবে, অ্যাকাউন্ট পাবেন। তো আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে নক দিবেন, আমি সর্বাত্মক সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সবার 2025 সাল যেন ভালো কাটে, যেন ভালো একটা ইনকাম করতে পারেন সেই প্রত্যাশা রাখি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।